الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের দয়া এবং রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ার বরকতে ভালো আছি। আজকে একটা কাজ নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে চালানের মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া সৃষ্টি করার একটা পাওয়ারফুল একটি কাজ। এটা সর্বপ্রথমে আমি আপনাকে বলে রাখি, সবার প্রথমে এটা করতে যাবেন না। সর্বপ্রথম আপনি অন্যান্য বিচ্ছেদের কাজগুলো আছে সেগুলো করেন। যদি সেই কাজটা আপনার রেজাল্ট না আসে, সর্বশেষ কাজ হিসাবে আপনি এই কাজটা করেন। এই কাজটা গুললেই মিস হতে পারে, কিন্তু আল্লাহ পাকের কুদরতে এই কাজ কখনো মিস হবে না ইনশাআল্লাহ। এটা পুরাতন একটি কিতাব থেকে না, তখন 500-600 বছর আগে মানুষগুলা যেভাবে হাতে লিখিত, মানে হাতে লিখা গেছে, ওইভাবে হাতে লেখা একটা ছাপ। এখানে ভুল হওয়ার কোনো ইয়ে নেই বা বানোয়াট কোনো কিছু নেই, সরাসরি আপনার তাদের লিখিত একটা ছাপ। ইনশাআল্লাহ আজিজ, যদি আপনি কাজ করেন, গুললি মিস হবে কেন, কাজ মিস হবে না ইনশাআল্লাহ। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা না দেখে কেউ কাজ করতে যাবেন না। যদি কাজ করতে হয় তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে ইনশাআল্লাহ কাজ করবেন। তো আসেন, যারা আমাকে দিয়ে কাজ করতে চান তারা স্ক্রিনে ইমেল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহ পাকের দয়া এবং রহমতে গ্যারান্টি সহকারে ইনশাআল্লাহ কাজ করা হবে। আর যারা নিজেরা করতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখে শুনে তারপর নিয়ম বুঝে তারপরে কাজ করবেন। ভুল যেন না হয়, কারণ ভুল হলে এটা আপনার জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়াবে। তো এই কাজটি করার জন্য আপনার বেশি জিনিসের প্রয়োজন হবে না। কাজটা আপনি করলে মূল যে কথাটুকু সেটা হচ্ছে, পরকীয়া সম্পর্ক হোক বা আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে যদি অন্য কারোর সাথে যদি সম্পর্কে লিপ্ত হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ আজিজ দুই ব্যক্তির ভিতরে কঠিন থেকে কঠিনভাবে বিচ্ছেদ হয়ে যাবে, ঝগড়া সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এটা হারাম কাজও কেউ করতে যাবেন না, অবশ্যই প্রয়োজন হলে তারপরে ইনশাআল্লাহ করবেন। এইটা আপনাকে শনিবার দিন অথবা রাতে যে কোনো সময় আপনি লিখতে পারেন। খাস করে ঈশার নামাজের পরে ফাঁক সাফরত অবস্থায় কেবলার দিকে ফিরে মেশকো জাফরান কালি দিয়ে, অরিজিনাল আপনাকে মেশকো জাফরান কালি সংগ্রহ করতে হবে, আর আপনার একটা কলম সংগ্রহ করতে হবে।
আপনি বাজার থেকে, আপনার বাজার থেকে কতটুকু এই নকশাটা বরাবর এই নকশাটুকু যতটুকু, এই নকশাটা বরাবর আপনাকে বাজার থেকে যে মুদ্রারের কাপড় পাওয়া যায়, অর্থাৎ কাফনের কাপড়, নতুন, কোনো পুরাতন কাপড় নয় বা কোনো কবর থেকে নেওয়া লাগবে না, আপনি বাজার থেকে ক্রয় করেন, সাদা কাফনের কাপড় আপনি ক্রয় করেন, কাফনের কাপড় আপনি সংগ্রহ করেন। সংগ্রহ করে এই নকশাটুকু আপনাকে তিনটা নকশা লিখতে হবে। লিখবেন কি দিয়ে? মেশকো জাফরান, কুমকুম গোলাপ জল, কালিটা দিয়ে আপনি লিখতে হবে। মেশকো জাফরান কালি দিয়ে আপনি তিনটা নকশা লিখেন। লিখার পরে সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তার আগে অবশ্যই আপনাকে 7 বারও পড়তে পারেন, 21 বারও পড়তে পারেন, বা 41 বারও পড়তে পারেন, 101 বারও পড়তে পারেন। দুরূদ শরীফ পড়ে নেবেন। যত বেশি দুরূদ শরীফ পড়া হয় কাজের শক্তি তত দ্বিগুণ বেড়ে যায়। কথা বুঝতে পারছেন? যত মানে দুরূদ শরীফ বেশি হবে কাজের শক্তি তত দ্বিগুণ বাড়বে। তো এবার আসেন সূরা কাফিরুন আপনাকে মাত্র 51 বার, সূরা কাফিরুন 51 বার পরে এই নকশাটার উপরে আপনি ফু দেন, যেটা সরাসরি কিতাবে লিখিত আছে। 51 বার ফাট করে নকশাতে ফুঁক দিবে। নকশার নিচে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম ও তার মাতার নাম লিখতে হবে। তারপর যে নকশাগুলো আপনি লিখলেন, এই নকশাটুকু আপনাকে একটা নকশা আপনি পুরাতন কবরে, মুসলমানদের পুরাতন কবরে আপনি গেড়ে দেন। একটা নকশা আপনি পুরাতন মুসলমানদের কবরের ভিতরে আপনি গেড়ে দেন। 2 নম্বরে আপনাকে পুরাতন দুই কবরের মাঝখানে গেড়ে দেন। একটা হচ্ছে পুরাতন কবর, মানে এক কবর, এক কবরের মাঝখানে গেড়ে দেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে পুরাতন দুই কবরের মাঝে, অর্থাৎ এ একটা কবর, এ একটা কবর, আপনি এই মাঝখানে গেড়ে দেন। আর 3 নম্বরটা আপনাকে জোয়ার বাটার পানিতে, অর্থাৎ নদীর ভিতরে জোয়ার বাটা যখন হবে তখন জোয়ার বাটার মাঝখানে, মানে জোয়ার বাটার পানিতে আপনি ছেড়ে দেন। ইনশাআল্লাহ আজিজ সর্বোচ্চ 72 ঘন্টা এর ভিতরেই দুই ব্যক্তির ভিতরে কঠিন থেকে কঠিনভাবে বিচ্ছেদ হয়ে যাবে, তাদের ভিতরে ঝগড়া সৃষ্টি হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।